বন্ধুরা দেখো একটা চকলেট। এইটা হলো, তুমি বলো।
Open
open open.
Open open করো, ওপেন করো, ওপেন করো, ওপেন করো।
আমি তো দেখছি।
সারপ্রাইজ! কয়টা চকলেট? চারটা চকলেট।
চারটা চকলেট।
দেখাও দেখাও দেখাও, সবাইকে দেখাও, বন্ধুদের দেখাও।
হ্যাঁ, এই দেখে
ইয়ে, এই যে চার চকলেট কে খাবে বলো তো?
সবাই খাবে যে।
সবাই খাবে। টাকা ধরো, হাসো, দেখাও, তোমার দিকে দেখাও। কে কে খাবে দেখো তো, কে কোনটা খাবে দেখাও তো এখন।
হ্যাঁ, খুব খুশি। এটা আমি।
আর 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 বলো তুমি।
আর এটা কে? এটা কে? ফাতেমা।
আর
আর এই দুটো হলো ইবান ইমু।
ও, এটা তোমার, তাহলে সবাই মিলে খাবে।
আর এটা আমার। হ্যাঁ, সবাই মিলে খাবে।
গুড গার্ল।
আর স্বামীর ভাইয়ের জন্য নাই।
আমার ভাইয়ের জন্য নাই। আচ্ছা, স্বামী ভাই তখন আসছে না, স্বামী ভাই যখন আসবে আবার এনে দেবো, ঠিক আছে?
যখন একটা তুমি স্বামী এটা বড় হয়নি তো,
ও না, বড় হবে, বড় যখন লাগবে তখন আমি বড়টা নিয়ে এসে দেবো।
যখন হলো একটা বড় নিয়ে আসবা, যখন এখানে লাগবে, যখন হলো অনেকগুলো হয়ে যাবে।
অনেক কালার হয়ে যাবে। হ্যাঁ, কি কালারের চকলেট দেখাও তো, কি কালার এটা?
এটা ব্লু কালার, এটা ব্লু, Yellow colour,
না না, এটা এটা কি কালার? এটা কি colour? Yellow colour. এ
এটা ইয়েলো কালার, এটা ইয়েলো কালার, এটা ইয়েলো কালার, এটা ইয়েলো কালার।
তোমার জামাটাও তো ইয়েলো কালার জামা।
সূর্যমুখী আছে।
সূর্যমুখী আছে। আচ্ছা, তাহলে চকলেট খেয়ে কি করতে হয়?
গ্লাস করতে হয়।
ব্রাশ করতে হয়। তুমি ব্রাশ করো তো?
হ্যাঁ করি, একটা খাই।
ব্রাশ করো তো? এখন একটা খেতে চাও? আচ্ছা ঠিক আছে, তাহলে এখন একটা আমরা একটু কিন্তু এই দিক থেকে ওপেন করি। হ্যাঁ,
এই যে
এই যে চেষ্টা করি।
চেষ্টা করি।
ওপেন।
কি এইটা আমি খুলবো ইয়েলোটা, আর তুমি হলো
ওয়াও ওয়াও, এই দিকটা, এই দিকটা দেখাও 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 দেখাও, মাকে দেখাও, মাকে দেখাও, মাকে দেখাও, মাকে দেখাও।
এই দেখো, চকলেটটা খেতে পারি না আমি।
এই দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দেখাও।
এই দেখো, এই যে চকলেট বার।
এই যে চকলেট বার, প্রাণের চকলেট বার।
দামটা ছবি তুলছিলাম।
তো এই দামটা হচ্ছে প্রাণের এই চকলেট বারটা 100 টাকা দাম, দেখতে পাচ্ছেন এই যে প্রাণের চকলেট বার। আর প্রাণের চকলেট বারটা 100 টাকা দাম, এটা 4টা থাকে। আর দেখতে পাচ্ছেন মোট 3টা এখানে, আর আলো একটা খাচ্ছে, মোট 4টা থাকে। তো বেশ সাশ্রয়ী এবং অন্যান্য চকলেট বারের থেকে পরিমাণেও বেশি। এখন এটা বাচ্চারা যদি টেস্ট ভালো পায় এবং আমরা একটু খেয়ে দেখবো, যদি ভালো লাগে তাহলে ইনশাআল্লাহ এর পরবর্তী থেকে এখন প্রাণের চকলেট বারটা কিনবো। কারণ বিদেশি যে চকলেট বারগুলো আছে সেগুলোর দাম অনেক বেশি, আর সেগুলো আসলে সবার পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব না, যেহেতু বাচ্চারা প্রায় প্রায় এই চকলেট বারগুলো খেতে চায়। তো আমার মনে হয় সাশ্রয়ী মূল্যে প্রাণ যদি এরকমভাবে চকলেট বার বানায় তাহলে ইনশাআল্লাহ আরও বেশ ভালো হবে। খেতে কেমন বাবা?
দারুণ।
দারুণ।
হ্যাঁ।
টেস্টি, খুব টেস্টি।
হুম হুম
আচ্ছা তাহলে তুমি তোমারটা খাও, আর এগুলো আপুদের জন্য তোমার বন্ধুদের জন্য রেখে দিবে, ঠিক আছে?
হুম
এই যে এখন সব বন্ধুরা আসলে সবাইকে দিবে, ঠিক আছে? তখন ভাগ করে খাবে।
হুম
বলো thank you প্রাণ, বলো।
hmm. Thank you plan.
বলো thank you প্রাণ, বলো প্রাণকে thank you দাও।
Thank you plan.
আল্লাহ হাফেজ। আজকের মতো ব্লগটি শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ধন্যবাদ।